চুলকে স্মুথ, ফ্রিজি এবং ড্যান্ড্রফ ফ্রি রাখার সবথেকে সেরা উপায়টা কি? আমি the shine তোমাদের সঙ্গে সেই প্রশ্নেরই উত্তর দিতে, আর সেটা কিন্তু ভীষণ হাতের মুঠোয় সেই প্রশ্নটার উত্তরই দেবো তোমাদের আজকে। ড্যান্ড্রফ আমাদের কেন হয় বা আমাদের হেয়ারটা ফল আমাদের কেন হচ্ছে, আগে তোমাদের জানতে হবে এই বিষয়টা নিয়ে। অ্যাকচুয়ালি হেয়ার ফলটা ম্যাক্সিমাম কারণে হচ্ছে, সেটা হচ্ছে যদি আমাদের চুলে ড্যান্ড্রফ হয়ে থাকে। আর ড্যান্ড্রফটা তখনই আমাদের চুলে ফাঙ্গাল হিসেবে কাজ হয় যখন ড্যান্ড্রফটা কন্টিনিউ চুলের গোড়ায় গোড়ায় থেকে থেকে সেখানে ব্যাকটেরিয়া ফাঙ্গাল সৃষ্টি হয়, তখনই কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের হেয়ার ফল হতে শুরু করে। আচ্ছা, আমরা জানতে এসেছি যে আমাদের এই হেয়ারটা ফল হচ্ছে তার সত্যি নিরাময় আছে কিনা। আগে প্রথমেই জানতে হবে আমাদেরকে হেয়ারটাকে ফল হচ্ছে যেহেতু ড্যান্ড্রফের কারণে, আগে ড্যান্ড্রফটাকে আগে আমাদের ক্লিন করতে হবে। দেখো, ড্যান্ড্রফ ক্লিন করার জন্য সবার প্রথমেই তোমাদেরকে বলবো যে একটা ডিপ ক্লিন শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করতে। এটা আমি সবার প্রথমেই বলি। এই জন্য আমি বলবো আমাদের দা শাইনেরও একটা শ্যাম্পু আছে, এটা যে ডিপ ক্লিন শ্যাম্পু, এটাকে ক্ল্যারিফাইং শ্যাম্পু বলা হয়। এই শ্যাম্পুটা দিয়েও তোমরা কিন্তু শ্যাম্পু করতে পারো। এটা আমাদের দা শাইনের শ্যাম্পু। যদি মনে হয় এই শ্যাম্পুটা তোমরা পারচেস করলেও করতে পারো। ডিপ ক্লিন শ্যাম্পু অ্যাপ্লিকেশনের কিন্তু নিয়ম আছে। প্রথমেই বলবো ডিপ ক্লিন শ্যাম্পুকে আমরা এটা কেরাটিন প্রোটিন যুক্ত শ্যাম্পু, এটা অনেকভাবে তোমাদের কাজ দিয়ে দিচ্ছে। যাই হোক, তো এখানে যে শ্যাম্পুটা যেটা কাজ করছে তোমাদের হেয়ারে যত রকম ফাঙ্গাল আছে, ব্যাকটেরিয়া আছে, ফুলফিলকে কন্ট্রোল করছে কিন্তু আমাদের এই ক্যারাটিন শ্যাম্পুটা। এগুলো যে কোনো ডিপ ক্লিন ক্ল্যারিফাই শ্যাম্পুই তোমরা এটা কিন্তু করতে পারো, অসুবিধা নেই। এইবারে বিষয়, এটাকে অ্যাপ্লিকেশন করবে কি করে? তোমরা ডিরেক্টলি শ্যাম্পু দিয়ে মাথার মধ্যে অ্যাপ্লিকেশন করবে না। অ্যাপ্লিকেশনের নিয়ম হচ্ছে প্রথমে একটু জলের মধ্যে শ্যাম্পুটা দিয়ে নাও, ভালো করে গুলিয়ে নাও, গুলিয়ে নিয়ে চুলের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন করে হালকা হাতে একটু এইভাবে ম্যাসাজ করবে, এইভাবে ভালো করে রুটের মধ্যে ম্যাসাজ করে চুলটাকে ভালো করে ধুয়ে ফেললে। চুল ধুয়ে নেওয়ার পরে তোমরা আর একবার সেই ডিপ ক্ল্যারিফাইং শ্যাম্পুটাকেই আর একবার সেম জলের মধ্যে দিয়ে তোমরা আর একবার চুলে অ্যাপ্লিকেশন করে তোমরা আবার 2-4 মিনিট রেখে একটা কোম দিয়ে ভালো করে চুলে গোড়াটাকে এইভাবে কোমিং করবে, ঠিক আছে? ভাগ ভাগ করে কোমিং করে এবারে ভালো করে জল দিয়ে ওয়াশ করবে। এবারে জল অ্যাপ্লিকেশনের একটা নিয়ম আছে, সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। অনেকেই শ্যাম্পু করছো, শ্যাম্পু করার পরে উপরে যে শাওয়ার চালিয়ে দিচ্ছ বা শাওয়ার বা মগ দিয়ে তোমরা মাথার মধ্যে জল ঢালছো, এটা একদমই ভুল। স্ক্যাল্প কিন্তু ক্লিন হচ্ছে না, এর জন্য কিন্তু তোমাদের হেয়ার ফল হচ্ছে। তোমাদেরকে আমরা বারবার একটাই কথা বলি যে তোমরা ভালো করে স্ক্যাল্প ক্লিন করো যতক্ষণ চুলে গোড়া কচকচ করে শব্দ না হয়। আমি খুব ক্লিয়ার করে বুঝিয়ে দিই, তোমাদের সুবিধা হবে। তো সেক্ষেত্রে তোমরা ট্যাপ চালু করবে, ঘরে যে ট্যাপ থাকবে চালু করবে এবং চুলটাকে পুরো উল্টে নিয়ে একদম জলটা কন্টিনিউ চলবে এবং স্ক্যাল্পটা ভালো করে ক্লিন করবে এরকম করে যেন চুলের গোড়াটা কচকচ করে শব্দ করছে। দেন বুঝবে তোমাদের হেয়ার ফল কন্ট্রোল হচ্ছে বা হেয়ার স্ক্যাল্পটা ক্লিন হচ্ছে। এর ফলে কিন্তু ড্যান্ড্রফটা কিন্তু এত জলদি কিন্তু আসবে না। তার জন্য তোমাদের কি করতে হবে, আমাদের ক্ল্যারিফাইং শ্যাম্পুটাকে অবশ্যই ইউজ করতে হতে পারে, বা তোমাদের যদি পছন্দের কোনো ক্ল্যারিফাইং শ্যাম্পু থাকে, ডিপ ক্লিন কোনো শ্যাম্পু থাকে, সেটা তোমরা ব্যবহার করতে পারো। এবার তোমরা আমাকে জিজ্ঞাসা করছো দাদা চুলকে স্মুথ আর সফট রাখবো কি করে, সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো একটা কথা বলছি, চুলকে ক্লিন তো করে নিলাম, কিন্তু সেটাকে আমরা ম্যানেজ সুন্দর করব কি করে সেটা অবশ্যই তোমাদের বলছি। প্রথমে তোমরা ডিপ ক্লিন শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে, করার পরে দেখবে তোমাদের চুলটা কিন্তু অনেকটা খড়খড়ে হয়ে গেছে। তার জন্য তোমাদের অ্যাপ্লাই করতে হবে যে কোনো সালফেট প্যারাবিন ফ্রি শ্যাম্পু। আমাদের দা শাইনের এই শ্যাম্পুটাও আছে, সেটাও তোমরা কিন্তু চাইলে তোমরা এটা পারচেস করতে পারো। দা শাইনের এই শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা কি করছে, চুলটাকে একদম নারিশমেন্ট, সফট এবং সিল্কি করে দিচ্ছে। তোমরা চাইলে এই শ্যাম্পুটা, এটা আমার 24 ক্যারেট গোল্ডের উপরে আছে, এটা অ্যাপ্লাই করতে পারো। এবং এরপরে অ্যাপ্লাই করতে হবে হচ্ছে যে কোনো রকম ভেজা, মানে ভেজা যখন চুলটা থাকবে হালকা করে একটু টাওয়াল ড্রাই করে নিলে, করে নেওয়ার পরে আমাদের এই হেয়ার মাস্কটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, বা তোমাদের যদি পছন্দের কোনো হেয়ার মাস্ক থাকে সেটাও কিন্তু তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এই মাস্কটা, তো এই মাস্কটা একটা দা শাইনের নিজস্ব ব্র্যান্ড, মানে আমাদের নিজস্ব ব্র্যান্ড, অনেকেই জানো না, সেগুলো তোমাদের জানাচ্ছি। তো এই হেয়ার মাস্কটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, যা চুলকে ভীষণ সফট এবং সিল্কি করছে। এটা কোনো কখনোই স্ক্যাল্পে অ্যাপ্লাই করা যাবে না। এটা না অ্যাপ্লাই করে পুরো তোমরা শ্যাম্পু করে নিলে, সেকেন্ড বার শ্যাম্পুটা করলে আমাদের সফট শ্যাম্পু দিয়ে বা আমাদের যেটা তোমাদের প্রিপেয়ার যে শ্যাম্পুগুলো থাকছে বা নারিশমেন্ট শ্যাম্পু থাকছে, শ্যাম্পু করে নিলে, তারপরে কি করলে চুলটা ভালো করে একটুখানি জলটা চিপে নিয়ে দু পাশ দিয়ে একদম মাস্কটা ভালো করে অ্যাপ্লাই করলে, 5 থেকে 10 মিনিট 7 মিনিট রেখে তারপরে চুলটাকে ভালো করে ওয়াশ করে নিলে। ওয়াশ করে আসার পরে তারপরে একটা সব থেকে ইম্পর্টেন্ট কাজ থাকে, যেটা অবশ্যই অনেকেই করি না বা অনেকেই জানি না আমরা, সেটা কয়েক ড্রপ সিরাম নিতে হবে। সিরাম নিয়ে তোমাদের ভেজা চুলের মধ্যে প্রথমে এই সিরামটা অ্যাপ্লিকেশন করতে হবে।
তাতে কি হচ্ছে, আমাদের চুলটা কিন্তু একদম জট আরও মুক্ত হচ্ছে এবং চুলটা কিন্তু কোনো রকম ড্রাই ভাবটা একটু আসবে না এবং জটটা খুব সুন্দর খুলে যাবে। কন্টিনিউ হয়ে গেল। এবারে যখন চুলটা শুকিয়ে যাবে তখন তোমরা আর একবার এই শ্যাম্পুটা কিন্তু তোমরা সেকেন্ড টাইমে কিন্তু তোমরা কিন্তু এই শ্যাম্পুটা আবার অ্যাপ্লাই করতে পারো। তো এই শ্যাম্পুটা কি কাজ করছে তোমাদেরকে আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? এই শ্যাম্পুটা কি করছে, এই সিরামটা তোমাদেরকে ভীষণ সফট এবং সিল্কি একটা লুক দিচ্ছে এই সিরামটা। তো তোমরা সিরাম ভীষণ ইম্পর্টেন্ট, আমরা অনেকেই সিরাম ইউজ করি না, বাট আমি সবাইকে বলবো অবশ্যই সিরাম ইউজ করো। তাহলে সর্বশেষ যেটা কথা হচ্ছে যে আমরা একটা চুলকে একটা নারিশমেন্ট, সফট এবং ডিপ ক্লিন এবং হেয়ার ফলকে কন্ট্রোল করার জন্য প্রথমে যে জিনিসগুলো করব, ক্ল্যারিফাইং শ্যাম্পু দিয়ে প্রথমে ক্লিন করে নেব হেয়ারকে। সেকেন্ড, আমরা একটা সালফেট প্যারাবিন ফ্রি শ্যাম্পু, যা চুলকে সফট এবং সিল্কি রাখছে, এরকম শ্যাম্পু দিয়ে প্রথমে চুলটাকে ভালো করে ওয়াশ করব। ওয়াশ করার পর চুলটা যখন সফট হয়ে গেল, তার উপরে আমরা একটা মাস্ক ইউজ করব, যা 10-15 মিনিট রাখবো, ভালো করে চুলটাকে ধুয়ে ফেলে তারপরে আমরা ভেজা চুলে একটা সিরাম অ্যাপ্লাই করব। চুল শুকিয়ে গেলে দিন আমরা ড্রাই চুলে একবার সিরাম অ্যাপ্লিকেশন করব। তো ভীষণ সহজে প্রক্রিয়াকরণটা, কেউ কিন্তু মিস করবে না। এবং অবশ্যই আমার উপরে দেওয়া যে নাম্বার আছে সেখানে শুনে তোমরা আমাদের কাছে গাইড নিতে পারো এবং আমাদের কিন্তু প্রোডাক্টস আছে সেটাও তোমার প্রোডাক্টস পারচেস করতে পারো। সাথে দ্য শাইনের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বার, সেখানেও যোগাযোগ করতে পারো। আমরা সর্বদাই তোমাদেরকে হেল্প করব। Are the shine নিজস্ব একটা ব্র্যান্ড আছে এবং আমাদের অনেকগুলি স্কিন কেয়ার প্রোডাক্টস আছে, সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে। আর আজকে এইটুকুই। আর অবশ্যই আমার প্রোফাইলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, the shine. নমস্কার।